হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলানো তলে প্রাস। তো আমি আগেই হচ্ছে এখানে একটা হেলানো তল আর্ট করে নিছি। এটা হচ্ছে আমাদের একটা হেলানো তল। এই হেলানো তলটা মনে করো যে সমতলের সাথে আলফা অ্যাঙ্গেলে আছে। এবার এই এটা যে হেলানো তল, এই হেলানো তলের সাথে আমরা থিটা অ্যাঙ্গেলে একটা বস্তুকে ভি বেগে নিক্ষেপ করলাম, ঠিক আছে? তাহলে ওর গতিপথটা কেমন হবে? এমন টাইপের একটা হবে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি কি জিনিস বের করব? এখান থেকে আমরা বের করব হচ্ছে, এক হচ্ছে রেঞ্জ বের করব, তারপর হচ্ছে কি ম্যাক্সিমাম হাইট বের করব, তারপর টাইম অফ ফ্লাইট বা হচ্ছে আমরা পর্যায়কালটা বের করব, ঠিক আছে? তো আমরা হচ্ছে ফার্স্ট পেপারে যে যে প্রাসটা পড়ছি ওইটা হচ্ছে আমাদের সমতল প্রাস। সমতল প্রাসে আমরা এই সেম জিনিসগুলোই বের করছিলাম, পাল্লা বের করছিলাম, সর্বাধিক উচ্চতা বের করছিলাম, পর্যায়কাল বের করছিলাম। এখন কথা হচ্ছে যে সমতল প্রাসের মতন এগুলো হবে কিনা, মানে হেলানো তলে প্রাসের যে সূত্রগুলো ওগুলোকে সমতল প্রাসের সূত্রগুলোর মতন হবে কিনা, তো হচ্ছে না। এখানে আমাদের মেইনলি যে জিনিসটা হচ্ছে পার্থক্য করে সেটা হচ্ছে আমাদের অভিকর্ষজ ত্বরণ, হ্যাঁ, গ্র্যাভিটি। কারণ আমরা কি জানি অভিকর্ষজ ত্বরণ হচ্ছে কি একটা ভেক্টর রাশি। তাহলে ভেক্টরের দুটো উপাংশ থাকবে, মানে এটা তো আমরা জানি, নর্মালি সবাই জানি। আমি ধরে নিচ্ছি যে আমরা সমতল প্রাসের সবগুলা ফিক্স, মানে range, maximum height, time of flight এগুলো কিভাবে বের করে এটা আমরা সবাই জানি। তাহলে আগেই বলে নিই যে এই জিনিসটাতে আমরা জাস্ট ডায়াগ্রামটা হচ্ছে ভালো করে বুঝবো। ডায়াগ্রামটা ভালো করে বুঝলে আমরা হচ্ছে বাকি জিনিসপাতিগুলা বুঝে ফেলবো। তো এখানে হচ্ছে সমতল প্রাসের সাথে মেনলি যে পার্থক্যটা করে সেটা হচ্ছে আমাদের কি অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে? অভিকর্ষজ ত্বরণের কারণে হচ্ছে এখানে সূত্রগুলার তারতম্য ঘটবে। ওগুলা আপাতত এটা তো আমি পরে বুঝাই দিব। আমরা হচ্ছে এখন ফোকাস করি কিভাবে এখানে উপাংশগুলো ভাগ হয়। এটা ভাগ হইতে পারলে, এটা শিখতে পারলে আমরা মোটামুটি সবকিছু বুঝে ফেলবো। তাহলে একটু পেনের কালারটা চেঞ্জ করি। আচ্ছা, ভি, ঠিক আছে? তাহলে ভি এই হেলানো তলটার সাথে থিটা অ্যাঙ্গেলে নিক্ষেপ করা হয়েছে, তাহলে ভি দুটো উপাংশ থাকবে, একটা হচ্ছে এই তলের লম্ব বরাবর আর আরেকটা হচ্ছে কি এই তলে আনুভূমিক বরাবর। তাহলে ভি এর এই উপাংশটা কি হবে? এদিক বরাবর, এদিক বরাবর উপাংশটা হবে ভি সাইন থিটা, সবাই জানি। আহ একটু তাহলে ভি এর এই দিক বরাবর উপাংশটা কি হবে? এদিক বরাবর সাইন থিটা হলে এদিক বরাবর ভি এর যে উপাংশটা হবে সেটা হবে আমাদের কি ভি কস থিটা। এটুকু আমরা বুঝছি বুঝছি আশা করি। আচ্ছা, তারপরে ভি এর উপাংশ শেষ। এবার দেখো আমরা কি জানি যে অভিকর্ষজ ত্বরণ সবসময় কোথায় ক্রিয়া করে? তারা নিচের দিকে, মানে যেই তলে আমি কাজটা করতেছি, আমি এখানে এই প্রাসটা বা এই বস্তুটা নিক্ষেপ করছি কোন তলে? এই হেলানো তলে। তাহলে অভিকর্ষ ত্বরণটা কোথায় হবে? এই হেলানো তলটা ঠিক লম্ব বরাবর হবে। তাহলে আমার অভিকর্ষ ত্বরণ হলে এইটা। আচ্ছা, এদিকে হচ্ছে আমার জিটা এদিকে কাজ করতে, তাহলে জি যে সমতলটা আছে এর সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল করছে? এখানে এখানে হচ্ছে আমার জিটা নাইনটি ডিগ্রি করছে, এটা তো আমরা সবাই বুঝতেছি, তাই না? আচ্ছা, তাহলে এটা যদি আলফা হয়, এটা যদি নাইনটি হয়, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে নাইনটি মাইনাস আলফা। আচ্ছা, তাহলে জি যেহেতু একটা ভেক্টর রাশি, জি এর কি থাকবে? দুটো উপাংশ থাকবে না? হ্যাঁ, জি এর দুটো উপাংশ থাকবে। তাহলে জি এর একটা উপাংশ কই হবে? এই যে হেলানো তলটা আনুভূমিক বরাবর, আর একটা হবে কি হেলানো তলটা লম্ব বরাবর, তাই তো? আচ্ছা, তাহলে জি এর একটা উপাংশ হবে এই বরাবর। তাহলে এটা যদি নাইনটি মাইনাস আলফা হয়, তাহলে এই টোটাল কোণটা কত? টোটাল কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি, তাই তো? টোটাল কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে আমার এতটুকু কোণটা কত? উম, এতটুকু যে কোণটা আছে এটা কত? নর্মাল আলফা। বুঝতে পারছো? আশা করি তোমরা ভিডিওটা আরেকবার যদি হচ্ছে টেনে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে এটা হবে কি আমাদের জি কস আলফা। তাহলে জি এর এদিক বরাবর উপাংশটা কি থাকবে? জি সাইন আলফা। এতটুকু সবাই বুঝছো? আশা করি এতটুকু সবাই বুঝতে পারছো। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে যে জিনিসটা দেখব, আমরা হচ্ছে এখানে উপাংশ ভাগ করাগুলো শিখে ফেললাম। তাহলে এখন মেইন কথা হচ্ছে যে ভাই আমার সমতল প্রাসের সাথে আপনি হচ্ছে এই হেলানো তলের প্রাসের একটা মানে মেইন পার্থক্যটা কি আপনি বলছেন জি এর পার্থক্য, সেটা একটু এবার দেখা। আচ্ছা, আমি এখানে একটা সমতল সমতল তলের যে প্রাস ওইটা আর্ট করছি। তাহলে এটা ধরো যে আমার ভি বেগে আমি নিক্ষেপ করছি, এটা মনে করো যে এই সমতলের সাথে থিটা অ্যাঙ্গেলে আছে, ঠিক আছে? তাহলে এখন দেখো তো এই বস্তুটার যে কোনো অবস্থানে তার অভিকর্ষ ত্বরণটা কোন দিকে হবে? সব সময় খাড়া নিচের দিকে হবে, তাই তো? তো তুমি দেখো জি এর কোনো উপাংশ কি হচ্ছে আমার এই বরাবর আছে? নাই। জি কস নাইনটি সেটার মান কত? জিরো। তাহলে এই জায়গাতে আমার জি এর আনুভূমিক বরাবর কোনো উপাংশ নাই, তার মানে কি হচ্ছে যে আনুভূমিক বরাবর জি এর কোনো ইফেক্ট নেই, ঠিক আছে? এতটুকু বুঝছো? আশা করি বুঝছো। বাট এইখানে দেখো জি এর দুইটা উপাংশ আছে, একটা তার আনুভূমিক বরাবর আছে, একটা কি তার উলম্ব বরাবর আছে। এই জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে যখন আমরা এই টোটাল হেলানো তলের প্রাসটাকে সমতল তলের প্রাসের মতন করে আর্ট করব, তখন পুরো বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য আমি আরেকটা চিত্র এখানে বানাইছি। দেখো, যখন এই হেলানো তলটা সমতল প্রাসের মতন হবে, মানে এটা এইখানে চলে আসবে সমতলের জায়গায়, তখন এটা কোথায় চলে যাবে? এটা ঠিক নিচে চলে যাবে। তাহলে এই হেলানো তলটা আলফা কোণে যদি নিচে নামে, তাহলে এই তলটা কি আলফা কোণের নিচে নেমে যাবে না? তাহলে এখন এখানে ইয়াটা কত? আলফা। আর ভি ওই হেলানো তলের সাথে থিটা অ্যাঙ্গেলে ছিল, তাহলে ওইটা কি হবে? ওই ভি এর ওই জায়গায় তো থিটাই হবে, তাই না? বুঝতে পারছো? এই জায়গায় তো থিটাই হবে। তাহলে দেখো তো উপাংশগুলো আমরা এবার লিখি তো। তাহলে ভি কস থিটা কোন দিকে থাকবে? ভি কস থিটা এদিকে থাকবে। ভি সাইন থিটা কোথায় থাকবে? ভি সাইন থিটা হচ্ছে এই দিক বরাবর থাকবে।
জাস্ট এটার সাথে এটা কম্পেয়ার করো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এতটুকু তো লিখলাম, এবার জি এরটা কিভাবে লিখবো দেখো। ধরো আমার জি, এই জিটা যখন এই হেলানো তলটা আলফা কোণে নিচে নামবে, তখন একটু খেয়াল করলে দেখবা তোমরা হচ্ছে তিনটা হচ্ছে পেন নিবা, তিনটা পেন নিয়ে বা পেন বা কাঠি যেটাই নাও, একটা এই বরাবর রাখবা, একটা এই বরাবর রাখবা, আর একটা এই বরাবর রাখবা। তারপর যখন এইখানের যে কাঠিটা আছে ওইটাকে যখন ঘুরাবার মানে নিচের দিকে নিয়ে আসবা, তখন দেখবা কি এটা ঘুরে এদিকে চলে যাবে। তুমি যদি একটু মানে নিজে মনে মনে কল্পনা করো তাহলে দেখতে পাচ্ছ যে এইটা এই তলটা যখন নিচে নামবে এই তলটা এদিকে সরে আসবে, আর এটা কোন দিকে সরে যাবে? এদিকে। তো এটা এদিকে কো- কিভাবে সরবে? আলফা অ্যাঙ্গেলে আগে এইভাবে ছিল না, তাহলে ও কি আলফা অ্যাঙ্গেল এইভাবে সরে যাবে, বুঝতে পারছো? তাহলে এই জিটা এবার কি হবে, এখানে মনে করো যে আমাদের হচ্ছে একটা উলম্ব থেকে এই জিটা আলফা কোণে কি হয়ে যাবে, এদিকে শিফট হয়ে যাবে, জিটা এদিকে শিফট হয়ে আসলো, ঠিক আছে? তাহলে জি কজ আলফাটা এখন কোথায় থাকবে? এখানে থাকবে, বুঝতে পারছো? জি কজ আলফাটা এখন এখানে থাকবে। তাহলে জি সাইন আলফা কোন দিকে থাকবে? জি সাইন আলফা আমার এই বরাবর থাকবে। আমার কথা হচ্ছে যে এতটুকু পর্যন্ত সবাই বুঝছো কিনা? যদি এতটুকু পর্যন্ত বুঝো, মানে ভেক্টর গুলা কিভাবে শিফট হচ্ছে, মানে শিফট হচ্ছে না, ভেক্টর গুলাকে কিভাবে আমরা হচ্ছে হেলানো তল থেকে সমতল প্রাসের মতন করে আর্ট করছি, এটা যদি বুঝতে পারো তাহলে নর্মালি তুমি ম্যাথের মনে করো যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বুঝে গেছো, ঠিক আছে? তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, এবার আমরা কি করব যে আমরা হচ্ছে range, maximum height, time of flight বা হচ্ছে পর্যায়কাল এগুলো আমরা বের করব ঠিক সমতল প্রাসে যেভাবে আমরা হচ্ছে আহ এই সূত্রগুলো ডিরাইভ করে নিয়ে আসছিলাম ওইভাবে আমরা এই কাজগুলো করব। তাহলে দেখো আহ সবার ফার্স্টে আমরা যদি হচ্ছে টাইম পিরিয়ডটা বের করি, মানে পর্যায়কাল যদি বের করি তাহলে কি হবে দেখো, আমরা পর্যায়কালটা বের করতে যাই। পর্যায়কাল যখন বের করব আমরা কি আমরা কি জানি বলতো, সর্বোচ্চ উচ্চতায়, প্রাসের সর্বোচ্চ উচ্চতায় তার বেগটা কত হয়? জিরো হয়। শেষ বেগ কত হয়? জিরো হয়। আর যখন আমরা কোনো একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করব তখন তার সূত্রটা কি হবে? V equal U minus G T, তাই তো? আচ্ছা, তাহলে সর্বাধিক উচ্চতায় ভিটা কি হবে? জিরো। তাহলে আমরা কি লিখতে পারি? জিটি ইকুয়াল কি হইবে? ইউ। তাহলে টি ইকুয়াল কি হবে? You by জি। এটা কি? এটা হচ্ছে যে আমার সর্বোচ্চ উচ্চতা উঠতে টাইম, কিন্তু আমাকে তো বলছে যে পর্যায়কাল, মানে কি উঠবে এবং নামবে দুইটা একসাথে কাউন্ট করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? টু দ্বারা গুণ করে দিলে হচ্ছে, উপরে উঠতে যে সময় লাগবে নিচে নামতে সেম সময় লাগবে। তাহলে টু তো কেন গুণ করলাম সেটা বুঝতে পারছো। এবার কথা হচ্ছে যে উপরে উঠাইতে আমার হেলানো তলে ওই বলটাকে উপরে উঠাইতে বেগের কোন উপাংশটা কাজ করতেছে? অবভিয়াসলি বেগের এই উপাংশটা কাজ করতেছে, ঠিক আছে? তাহলে এটা কি হবে? Two V sine theta by হচ্ছে জি। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করার বিষয় আছে, আমরা জি এর সাথে যে অ্যাঙ্গেলটা নিছি সেটা কি নিছি আমরা? আলফা। এখানে অ্যাঙ্গেলটা কি? এখানে অ্যাঙ্গেলটা হচ্ছে আলফা।
ক্লিয়ার? আর ভি এর সাথে যে অ্যাঙ্গেলটা নিছি সেটা আমাদের কি? থিটা। তাহলে থিটা আর আলফাটা কি ছিল? থিটা ছিল যে আমি হেলানো তলের সাথে যেই কোণে বস্তুটাকে নিক্ষেপ করছি, আর আলফাটা কি? যে সমতলের সাথে বস্তুটা কত অ্যাঙ্গেলে আছে। ক্লিয়ার এতটুকু? আচ্ছা, আমাদের আগের ভিডিওটা একটু প্রবলেম হয়েছে, ওইটা কেটে গেছে আর কি। আচ্ছা, আমরা তো পর্যায়কাল বের করা শিখছি, এবার আমরা বের করব হচ্ছে কি আমাদের ম্যাক্সিমাম হাইট, ঠিক আছে? তো ম্যাক্সিমাম হাইট কার হচ্ছে, ম্যাক্সিমাম হাইটটা বের করব, এটার ম্যাক্সিমাম হাইটটা বের করবো। তাহলে উপরের দিকে আমরা কোন একটা বস্তু নিক্ষেপ করছি, তাহলে উপরের দিকে নিক্ষেপ করলে আমরা কোন সূত্র জানি? নর্মালি এটা জানি, তাই তো? S equal U T minus half G T square. উপরের দিকে কোনো নিক্ষিপ্ত বস্তুর সরণ বের করার জন্য আমরা এটা বের করি। তাহলে এটা ওয়াই এক্সিস বরাবর তো, তাই তো, সর্বাধিক উচ্চতায়। তাহলে এস ওয়াই ইকুয়াল কি হবে? ইউআই, হ্যাঁ, জি ওয়াই। তো বুঝতে পারছো ওয়াই কেন দিছি? ওয়াই এক্সিস বরাবর হচ্ছে তার সরণটা হবে। আচ্ছা, তাহলে দেখো এস ওয়াইটা তাহলে কি হবে? ইউআই। তাহলে ইউআইটা কি বলো? ইউআই কি হবে? এই ভি সাইন থিটা, তাহলে ভি সাইন থিটা। আচ্ছা, টি, এখানে এটা এই টিটা হচ্ছে আমাদের পর্যায়কাল, মানে এই টিটা হচ্ছে কি আমাদের পর্যায়কাল, আর টি ম্যাক্সটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা উঠতে যে সময়টা লাগে, জাস্ট টুটা বাদ দিয়ে দিলেই হচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা কি লিখবো? V sine theta by G cos alpha. এগুলো ভালো করে খেয়াল করবা কোথায় কজ আলফা যাচ্ছে, মুখস্থ করার কোনো দরকার নাই। আচ্ছা, জি ওয়াইটা কি? G cos alpha, তো জি কজ আলফা কিন্তু টি স্কোয়ার, টিটা কি? এই যে এই টিটা ছিল টি ম্যাক্স, ঠিক আছে? তাহলে এখানে জায়গা নাই তো, তাহলে আমি এখানে লিখে দিলাম টি ম্যাক্স হোল স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আহ তাহলে এতটুকু হইলো। তো এই জিনিসটাকে আমি একটু ছোট করে নিই, আশা করি তোমরা সবাই বুঝছো, কারণ আমি তো ফার্স্টেই বলে নিলাম তোমরা এই জিনিসটা বুঝবা কখন, যখন তোমরা ইয়াটা ভালো করে বুঝবা, এটা কি বলে, এই যে এই জিনিসগুলা ভালো করে বুঝবা, তখন হচ্ছে তোমরা বুঝতে পারবা। তাহলে আমাদের এবার হচ্ছে বের করবো কি আমরা রেঞ্জ, ঠিক আছে? রেঞ্জটা বের করা শিখে ফেলি, ইজি জিনিস। আচ্ছা, এবার দেখো রেঞ্জ কি, আমার এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, বা হচ্ছে এখান থেকে এই প্রাসটা যেখানে আসবে সেটা, তাই তো? তাহলে এটা কোন অক্ষ বরাবর গেছে, ধরো আমরা এটাকে এক্স এক্সিস চিন্তা করলাম, আর এটা তখন আমাদের কি হয়ে যাবে, ওয়াই এক্সিস না, বুঝছো? তাহলে এক্স অক্ষ বরাবর হবে, তাহলে এক্স অক্ষ বরাবর এস এক্স ইকুয়াল কি হবে, ইউ, কি হবে বলো? আচ্ছা, তাহলে you x, তাই তো? তাহলে you x টি, আচ্ছা টি কেন লিখতেছি আমি বলতেছি, হাফ জি X into T square. আচ্ছা, এবার দেখো, তোমরা যদি পড়ে থাকো তাহলে সমতল প্রাসে কিন্তু আমরা এই পুরা পার্টটা বাদ দিয়ে দিছিলাম। কেন বাদ দিছিলাম? আমরা সমতল প্রাসে এই পুরা পার্টটা বাদ দিছিলাম কারণ দেখো যে আমাদের আনুভূমিক বরাবর জি এর কোনো উপাংশই নাই, না? তাহলে আনুভূমিক বরাবর আমাদের জি এর কোনো উপাংশই নাই, তাহলে তো আমরা এই পুরো পার্টটা বাদ দিয়ে দিব, মানে সমতল প্রাসের ক্ষেত্রে বলছি। বাট এইখানে দেখো আমাদের আনুভূমিক বরাবর কিন্তু জি এর একটা উপাংশ আছে, বুঝছো? আনুভূমিক বরাবর জি এর একটা উপাংশ আছে অলরেডি। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি করতে হবে? এখানে আমাদেরকে জি এক্সটা লিখতে হবে। আচ্ছা, আমি আরেকটা কনফিউশন ক্লিয়ার করে দেই। দেখো, আমাদের এখানে ভি এর দিকটা এদিক বরাবর, বাট জি এর দিকটা এদিক বরাবর, তাই না? দেখো, আমি কিন্তু জি এর দিকটা কম মানে চিন্তা করেই, মানে হিসাব করেই এখানে মাইনাস দিয়ে দিছি। তো তোমরা আবার এরকম করো না যে এখানে সূত্রের মাইনাস আবার জি এর মাইনাসটা নিয়ে এসে প্লাস বানাই দিও না। নর্মালি সূত্রগুলো কি হয়, সবগুলো প্লাস দিয়েই হয়। যখন তুমি হচ্ছে জি এর তাপ মানে জি এর যে ভেক্টরের জিনিসটা আছে ওইটা নেওয়ার পরে আমরা হচ্ছে প্লাস মাইনাস আনি, কারণ জি সবসময় খাড়া নিচের দিকে ক্রিয়া করে, উপরের দিকে নিক্ষেপ করলে মাইনাসটা কোথা থেকে আসলো? ওই যে অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করলা, মানে তখন মাইনাস হয়ে গেছে আর কি। তাহলে এখানে যে মাইনাসটা দিছি ওইটা হচ্ছে এই এই সাইনটা আমি চিন্তা করেই দিছি, ঠিক আছে? এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো দরকার নাই। তাহলে you x, x অক্ষ বরাবর বেগের কোন উপাংশটা আছে ভাইয়া? এই কস থিটা আছে। আচ্ছা, এই বড় হাতের টি কি বোঝাচ্ছে? বড় হাতের টিটা বোঝাচ্ছে আমার এখানে এই যে পর্যায়কালটা যে আছে ক্যাপিটাল টি, এটা বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো বলো? Two V sine theta by G cos alpha, বুঝতে পারছো? মাইনাস হাফ জি এক্স, তাহলে এক্স অক্ষ বরাবর জি এর কোন উপাংশটা আছে ভাই? জি সাইন আলফা, এটা লিখলাম G sine alpha into T square. T square মানে কি ওই যে two V sine theta by হচ্ছে G cos alpha whole square, বুঝতে পারছো? তাহলে এটাই হচ্ছে আমাদের কি রেঞ্জ। আশা করি আমরা ভিডিওটা ভালো করে বুঝতে পারছি। সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।